আঙুরের মতো থোকা থোকা ফল, আকারে কিছুটা বড়, টকটকে লাল রঙের। চাকমারা ডাকে রস্ক, ত্রিপুরারা ডাকে থাইতাক, বাঙালিদের কাছে পরিচিত রক্তফল নামে। ইংরেজি নাম ব্লাড ফ্রুট। রং থেকেই এ নাম হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন প্রাকৃতিক বনে পাওয়া যায় ফলটি। চিকিৎসকেরা নাকি রোগীদের রক্তফল খাওয়ার পরামর্শ দেন।
এটা যে পুষ্টিগুণের কথা বলি আমরা, পুষ্টিগুণ এটা আপনার এটা প্রচুর ফাইবার আছে এখানে, যেটা ডায়েটারি ফাইবার বলি আমরা। আপনার ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন B6 আছে এবং অনেকগুলি মিনারেলস এটা আছে। এটা আপনার পাহাড়িরা কিছু মানে ওষুধি কাজে ব্যবহার করে, যেমন আপনার যে কচি যে আপনার এটা অঙ্কুরটা, এটা তারা আপনার জন্ডিসের ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করে। আপনার আবার এর মূলের মণ্ডটা আপনার চুলকানি যে হয় আমাদের, চুলকানি কাজে ব্যবহার করে আপনার। আর ফলটা রক্ত স্বল্পতার কাজে, যদি কারো রক্ত স্বল্পতা হয় সেক্ষেত্রে তারা ফল এবং বীজ খেয়ে থাকে।
বাংলাদেশে এ ফল নিয়ে তেমন কোনো গবেষণা বা উদ্যোগ না থাকলেও সম্প্রতি বাজারের চাহিদা বেড়েছে। এখন প্রায় শেষ পর্যায়ে প্রতি কেজি 400 টাকা করে বিক্রি হচ্ছে রক্তফল।